নমস্কার বন্ধুরা, চলে এসেছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে ভিডিওতে আমি আপনাদেরকে প্রিন্সেস কাট ব্লাউজ কাটিং করে দেখাবো। এখানে ব্লাউজের ছাতি আছে একচল্লিশ, আপনারা একই মাপে যে কোনো কিন্তু সাইজের জন্য করে নিতে পারবেন। তো এখানে কাটিংয়ের এ টু জেড সমস্তটা কিন্তু আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আর পিছনে একটি ডিজাইন হচ্ছে বোটনেকের ওপর থেকে, সেটাও আপনারা কিভাবে কাটিং করবেন সেটাও কিন্তু আমি এখানে দেখিয়ে দেবো। তো এখানে কিন্তু আমি সিঙ্গেল পেপারেই কাটিং করে দেখাবো। সিঙ্গেল পেপার থেকেই আপনারা সামন পাট পিছন পাট বার করে নিতে পারবেন। তার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট রইল, যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি আপনাদের কাছে নোটিফিকেশান যায়। আর ভিডিওটি দেখে যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা হেল্পফুল বলে যদি মনে হয় তো অবশ্যই একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন আপনাদের কেমন লাগলো। বা আপনারা যদি কোনো টপিকের উপর ভিডিও দেখতে চান সেটাও আমাকে কমেন্ট করে জানাতে পারেন, তাহলে আমি সেই টপিকের উপর ভিডিও আপলোড করব। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো এখানে দেখুন আমি একটা পেপার নিয়ে নিয়েছি আর আমি আপনাদেরকে বলেওছি যে আমি কিন্তু এখানে সিঙ্গেল পেপারে কাটিং করে দেখাবো। আপনারা চাইলে ডবল ওয়েও কাটিং করতে পারেন, কোনো অসুবিধার কিছু নেই। তো অনেকে বলেছেন যে সিঙ্গেলে কাটিং করে দেখান, তো সেই জন্য দেখুন এখানে সিঙ্গেল পেপার নিয়ে নিয়েছি। তো এখানে আমি সামন পাট পিছন পাট একসাথে ড্রয়িং করব, মানে প্রথমে সামন পাটটা আমরা ড্রয়িং করে নেবো, তারপর সেখান থেকে কিন্তু পিছন পাটটা বার করে নেবো। তো সবার প্রথমে যেটা প্রয়োজন সেটা হলো আপনাদের ঝুল। তো এখানে আমার ঝুল আছে পনেরো ইঞ্চি, তার সাথে এখানে এক ইঞ্চি যোগ করছি, করে কিন্তু এখানে আমি ষোলো ইঞ্চিতে দাগ দিয়ে নিচ্ছি। তো আপনাদেরও যা ঝুল থাকবে তার সাথে আপনারা এক ইঞ্চি বেশি নিয়ে নেবেন। তো পুটের মাপটা নিতে হয় কিন্তু আপনাদের পিছনের পিঠ অনুসারে, আপনাদের পিছনের পিঠটা কেমন হচ্ছে সেই অনুসারে কিন্তু পুটের মাপটা নিতে হয়। তো এর ওপরে কিন্তু আমি একটা আলাদা ভিডিও করেছি, মানে পুটের মাপটা কীভাবে ভেঙে নিতে হয়। তো আপনারা চাইলে অবশ্যই আমার চ্যানেলে আপলোড করা আছে, একবার গিয়ে দেখে আসতে পারেন, তাহলে আপনাদের বুঝতে সুবিধা হবে। তো এখানে আমার কিন্তু বোর্ড নেক হচ্ছে, তারপরে কিন্তু বরফি ডিজাইনটা হচ্ছে, সেই জন্য আমি বোর্ড নেকের মাপ ধরে কিন্তু পুটের মাপটা নেব। তো এখানে আমি পুটের জন্য সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি আর মোহরার জন্য এখানে সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। তো সাত ইঞ্চিতে দাগ দেওয়ার পরে এই দাগটাকে স্ট্রেট লাইন নামিয়ে দেব। নামিয়ে দেওয়ার পরেই কিন্তু মোহরার দাগ যেখান থেকে শেষ হবে সেখান থেকে কিন্তু আমাদের ছাতির মাপটা নিয়ে নিতে হবে। তার জন্য কিছুটা দূর থেকেও আমি সাত ইঞ্চিতে দাগ দিয়ে দিয়েছি যাতে আমাদের দাগটা সোজা হয়। তো এবার এখানে একটা স্ট্রেট লাইন টেনে নেব। এবার এখানে ছাতির মাপটা কত নেব, যেহেতু এখানে আমার ছাতি আছে একচল্লিশ, একচল্লিশের একের চার করলে হয় দু দশ ইঞ্চি দুই সুত। তো প্রথমে দশ ইঞ্চি দুই সুতে দাগ দিয়ে দেবো। তো আপনাদেরও ছাতি যা থাকবে তাকে আপনারা একের চার করে নেবেন, মানে চার দিয়ে ভাগ করে নেবেন, নিয়ে ঠিক যতটা আসবে সেই পরিমাণে এখানে নিয়ে নেবেন। তারপরে এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিলাম, এটা আমাদের ভিতরে থেকে যাবে। এবার আমাদের এখানে কিন্তু তালপাট কাটিং করতে হবে, যেহেতু এটা আমাদের বোট নেক হচ্ছে তার জন্য কিন্তু অবশ্যই করে কিন্তু তালপাট কাটিং করতে হবে, নাহলে কিন্তু বগলের কাছে মানে অতিরিক্ত কাপড় ফুলে থাকবে বা বগলের শেপ ভালো আসবে না। সেই জন্য এখানে পৌনে ইঞ্চি ভিতরে দাগ দিয়েছি, মানে এক ইঞ্চির থেকে দু সুত কম পৌনে ইঞ্চিতে দাগ দিয়েছি। দাগ দিয়ে এখানে এক ইঞ্চি ওপরে দাগ তুলে দিলাম, দিয়ে এখান থেকে মোহরার যেমন রাউন্ড শেপ হয় সেই রাউন্ড শেপটা মেপে নিলাম, মানে দাগটা শেপটা দিয়ে নিলাম। এবার আমি কী করবো, এখানে ফিতে ঘুরিয়ে ঘুরিয়ে মেপে নেব যে মানে মোহরার যে এক মাপটা আছে সেই মাপটা আমার এখানে আসছে কি না। তো আমার এখানে ঠিকঠাক আছে। এবার আমি গলার কাছে চলে আসবো। যেহেতু এখানে আমার বোট নেক হচ্ছে তার জন্য এখানে চওড়া নিচ্ছি, গলার চওড়া তিন ইঞ্চি নিচ্ছি, আর লম্বাটা এখানে একটু বেশি বলেছে কাস্টমার, তো এখানে আমি সাত ইঞ্চি নিয়ে নিচ্ছি। নিয়ে নিচের দিকে আমি তিন ইঞ্চির একটু বেশি নিচ্ছি। তিন ইঞ্চির বেশি বলতে এখানে আমি দুই সুত পরিমাণে বেশি নিচ্ছি। আপনারা চাইলে আরও হাফ ইঞ্চি বেশি নিতে পারেন, মানে সাড়ে তিন নিয়ে নিতে পারেন, মানে ওপরে যা নিয়েছি নিচে একটু বেশি নিয়ে নিতে পারেন। নিয়ে এবার এখানে আমি একটা বক্স করে নিচ্ছি। তো এখানে আমি এখন কোনো শেপ দিচ্ছি না, কাটিংও করছি না, কারণ যেহেতু আমার সামনের পার্ট পিছন পার্ট একসাথে আমার কাটিং করব, মানে একটা পেপার দিয়েই কাটিং করব, সেই জন্য শেপটা আমি পরে দেবো। তো এখানে বক্স করে নেওয়ার পরে কোমরের কাছে চলে এলাম। এবার কোমরেরও একের চার করে নিতে হবে। তো এখানে আমি সাড়ে নয় ইঞ্চি নিয়ে নিয়েছি, তারপর এখানে আড়াই ইঞ্চি বেশি নিচ্ছি। আড়াই ইঞ্চিটা কেন? কারণ আমার প্রিন্সেস কাটের যে খাপটা তৈরি হবে তার জন্য এখানে আড়াই ইঞ্চি নিতে হবে। তো এটা বিয়াল্লিশ ছাতির জন্য কিন্তু একদম পারফেক্ট মাপ, আড়াই ইঞ্চি আপনারাও নিয়ে নিতে পারেন। তারপর এখানে আরও দেড় ইঞ্চি অতিরিক্ত নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পরে কিন্তু এবার আমাদের পয়েন্টের মাপটা নিতে হবে। তো এখানে আমার পয়েন্ট ছিল এগারো, এগারোর সাথে হাফ ইঞ্চি যোগ করে নিচ্ছি। হাফ ইঞ্চি কেন যোগ করছি? কারণ আমাদের পুট লাইনে কিন্তু হাফ ইঞ্চি সেলাই চলে যাবে। আপনাদেরও যা পয়েন্টের মাপ থাকবে তার সাথে আপনারা হাফ ইঞ্চি যোগ করে নেবেন। তো এখানে যোগ করে প্রথমে সাড়ে এগারোতে দাগ দিয়ে নেব। দাগ দেওয়া হয়ে গেলে এখানে আর একটা মাপ নিতে হবে, সেটা হলো আপনাদের ছাতি যা থাকবে তাকে আপনারা দশ ভাগে ভাগ করে নেবেন। নিয়ে যে মাপটা হবে এখানে কিন্তু সেই মাপটাই নিতে হবে। এখানে আমার ছাতি ছিল একচল্লিশ, তাই আমি চল্লিশ ধরেই দশ ভাগ করে আমি এখানে চার ইঞ্চি নিয়ে নিলাম। তো ওপর থেকে চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। এবার কোমরের লাইনে যে দাগটা ছিল, মানে কোমরের কাছ থেকেও আমি চার ইঞ্চিতে দাগ দিয়ে নিয়েছি। নিয়ে এখানে একটা বক্স করে নিয়েছি। এবার যে প্রিন্সেস কাটের জন্য আমরা যে আড়াই ইঞ্চি বেশি নিয়েছিলাম খাপের জন্য, এবার এখানে সেই মাপটা নিয়ে নিতে হবে। তো আড়াই ইঞ্চিতে দাগ দিয়ে এই দাগটাকে ওপরের দিকে দেড় ইঞ্চি ওপরে দাগ তুলে দিয়েছি। দিয়ে দেখুন একদম কোনাকুনি মিলিয়ে দিয়েছি, ভিডিওতে আপনারা যেমনটা দেখতে পাচ্ছেন। এবার প্রিন্সেস কাটের যে রাউন্ড শেপটা হয় তার জন্য প্রথমে এখন ডট ডট দিয়ে নেবেন, একেবারে কিন্তু মেলাতে যাবেন না, তাহলে কিন্তু আপনাদের শেপটা মোটেও মানে রাউন্ড হবে না বা ভালো হবে না। বিশেষ করে যারা নতুন সেলাইয়ের কাজে নতুন, তারা এরকম প্রথমে ডট ডট দিয়ে নেবেন, দিয়ে তারপরে কিন্তু মানে ফাইনাল একটা শেপ দিয়ে নেবেন। আর এই কোনাগুলো যেন না একদম কোণ হয়ে থাকে এটা লক্ষ্য রাখবেন, এটা একদম রাউন্ড শেপ করে দেবেন, নাহলে কিন্তু সেলাইয়ের সময় প্রবলেম হতে পারে। এখানে আমি মোহরার একটা শেপ দিয়েছিলাম প্রথমে, তো এখানে আর একটা শেপ দিয়ে নিচ্ছি। এটা হলো আমাদের পিছনের মোহরা শেপ, মানে সামনের মোহরা থেকে হাফ ইঞ্চি ওপরে একটা শেপ দিয়ে নিয়েছি, মানে দাগ দিয়ে এখানে একটা শেপ দিয়ে নিয়েছি। এবার ছাতির লাইনের সাথে কোমরের লাইনটাকে এখানে মিলিয়ে দিলাম। মিলিয়ে দিয়ে এবার কি করব, তো এখানে কিন্তু আর কিছু করার নেই, এখানে কিন্তু আমাদের সামন পাটটা রেডি হয়ে গেল। তো এখানে যেমনটা ড্রয়িং করেছি এখানে তেমনটাই কেটে নেব।
নিয়ে আমি এখানে লাইনিং প্রথমে কাটিং করে নেব। তো যারা ভিডিওটি দেখছেন এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আপনাদের কাছে রিকোয়েস্ট রইল চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পাশে যে বেল আইকনটা আছে ওটা অবশ্যই প্রেস করে রাখবেন। আর এখানে আমি মেয়েদের সমস্ত কিন্তু কাটিং স্টিচিং সমস্তটা কিন্তু এ টু জেড খুব সহজ সরলভাবে দেখিয়ে দিই। কামিজ, ব্লাউজ, ব্রাকাট ব্লাউজ সমস্ত কিছু খুব সহজ সরলভাবে বুঝিয়ে দিই সূত্রের সাহায্যে। তো অবশ্যই কিন্তু একবার আমার চ্যানেলটিকে দেখে নেবেন, সেখানে কিন্তু সব কিছু আমি আপলোড করে রেখেছি। তো এখানে দেখুন আমার যে পার্টটা বেরিয়েছে সেটা এবার লাইনিংয়ে বসাবো। আর এখানে কিন্তু হুকটা আমার সামনের দিকে হবে, সেই জন্য পেছনের দিকে আমি কোনো কিছু এক্সট্রা নিচ্ছি না। তো যেমনটা এখানে শেপ আছে সেই শেপ ধরেই কিন্তু এখানে আমি মানে চক দিয়ে ড্রয়িং করে নিয়েছি, শুধু কোমরের মাপটা নিইনি, কোমরের মাপটা আমি এবার নেব। তো ওপর থেকে যেমন ড্রয়িং করা ছিল তেমনভাবে ছাপ তুলে নিয়েছি। এবার কোমরের মাপটা কীভাবে নিচ্ছি দেখুন, প্রথমে কোমরের একের চার করে নিয়েছি, তারপরে এক ইঞ্চি বেশি নিয়েছি, এক ইঞ্চিটা কারণ টেকিংয়ের জন্য, তারপরে এখানে দেড় ইঞ্চি বেশি নিয়েছি। সামন পাটের সাথে পিছনের পাটটা আমি আলাদাভাবে কাটিং করলাম, কারণ হচ্ছে যে সামন পাটে আমরা যে আড়াই ইঞ্চি বেশি নিয়েছিলাম খাপের জন্য, সেই অনুযায়ী যদি পেছনের পাটটা কাটিং করি তাহলে কিন্তু ওটা অতিরিক্ত বেশি হয়ে যাবে, মানে ঠিক ম্যাচ হবে না। সেই জন্য আমি কোমরের মাপটা এখানে আলাদাভাবে নিয়ে নিলাম। আর এখানে এবার গলার শেপটা দিয়ে দেবো। এখানে আমার সুইটার শেপ ছিল সেজন্য একটা শেপ দিয়ে নিয়েছি। আর এখানে পিছনের মোহরার শেপটা আমি কেটে বাদ দিয়ে দিলাম, যেহেতু এখানে আমরা এবার সামনের পাটটা কাটিং করব। এবার এখানে যেমনটা ড্রয়িং আছে ঠিক তেমন অনুযায়ী কিন্তু কেটে নেব। এবার আমি আপনাদেরকে বলে দেখ বলে দেবো যে আপনারা কোন কোন জায়গায় বেশি নেবেন। এখানে কিন্তু বেশি নিতে হবে, নাহলে কিন্তু আপনাদের ব্লাউজটা ছোট হয়ে যাবে, মানে ঠিকঠাকভাবে খাপটা তৈরি হবে না। তো প্রথমে যেদিকে যে সোজা দাগটা আছে এদিকেই কিন্তু বেশি নিতে হবে। আর এটা দেখুন আমি খোলা অংশে বসিয়েছি, মানে এখানে তো যেহেতু হুক আর হুকের ঘর হবে সামন পাটে, তো এটা আপনাদের যদি ছাড়া অংশ থাকে তাহলে কোনো অসুবিধা নেই। তো প্রথমে এখানেই কিন্তু আমাদের হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। আপনারা চাইলে দু সুতোও নিতে পারেন বা হাফ ইঞ্চিও নিতে পারেন। এবার নিচের সাইডে আপনাদের কিন্তু এক ইঞ্চি বেশি নিতে হবে, এটা কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন, কারণ এটাই নিচের দিকে এটা বেশি নিতে হবে এক ইঞ্চি, এই যে এই পার্টটার জন্য বলছি। এবার এই যে রাউন্ড শেপটা আছে, মানে যেদিকে রাউন্ড অংশটা আছে, এখানেও তো আমাদের মানে এই পার্টটার সাথে এই পার্টটা জয়েন্ট হবে, সেই জন্য সেলাই মার্জিন নিতে হবে। এখানেও আমি হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে বেশি নিয়ে নেব। তো দেখুন কিছুটা গ্যাপ গ্যাপে দাগ দিয়ে দিয়েছি, মানে ফিতেটাকে ধরে নিয়েছি, নিয়ে কিছুটা গ্যাপে গ্যাপে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি করে এখানে আমি দাগ দিয়ে নেব, যাতে দাগটা সোজা হয়। তো আপনারাও এইভাবে দাগ দিয়ে নেবেন, দাগ দিয়ে এখানে হাফ ইঞ্চিটা নিয়ে নেবেন। এটা কিন্তু মানে কম্পালসারি, আপনারা যে কোনো সাইজের জন্য করুন না কেন হাফ ইঞ্চি করে বেশি নিতে হবে। আপনারা চাইলে দু সুতোও নিতে পারেন, তবে হাফ ইঞ্চি নিলেও কোনো সমস্যা হয় না, হাফ ইঞ্চি নিয়ে নেবেন। তারপর এখানে যে আরেকটা যে রাউন্ড পার্ট আছে, এখানেও কিন্তু আমাদের হাফ ইঞ্চি বেশি নিতে হবে, কারণ এই পার্টটার সাথে কিন্তু ওই পার্টটা জয়েন্ট হবে, সেলাই মার্জিনটা আমাদের ধরতে হবে। তো এখানেও দেখুন যেমনটা শেপ আছে, ফিতে ধরে ধরে কিন্তু আমি এখানে হাফ ইঞ্চি করে দাগ দিয়ে নিয়েছি, দাগ দিয়ে নিয়েছি। এখানে আর কিছু বাড়ানোর নেই, যা বাড়ানোর বাড়ানো হয়ে গেছে। এই অংশটা শুধু রাউন্ডের রাউন্ড যে দিকটা আছে সেই দিকটাই কিন্তু বাড়াতে হতো। তো এবার এইভাবে কেটে নেব। এবার এবার আমি পিছনের অংশের ডিজাইনটা কীভাবে করছি আপনাদের সাথে দেখিয়ে দিচ্ছি। তো এখানে যেহেতু বোট নেক হচ্ছে সেই জন্য তিন ইঞ্চি চড়া নিয়েছি আর গলার লম্বাও তিন ইঞ্চি নিয়ে নিয়েছি। নিয়ে এখানে রাউন্ড শেপ করে দিয়েছি। তারপর থেকে পৌনে ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিয়েছি, যেহেতু এখানে দড়ি বসবে সেই জন্য এই অংশটা ফাঁকা রাখছি। এবার গলার টোটাল লম্বা ছিল দশ ইঞ্চি, তার সাথে হাফ ইঞ্চি যোগ করে সাড়ে দশে দাগ দিয়ে দিয়েছি। দিয়ে এখানে একটা বক্স করে নিচ্ছি, আর এই বক্সের চওড়াও আমি তিন ইঞ্চি তিন ইঞ্চি করে রেখেছি। এবার এখানে মিডিলটা আমি বার করে নেব। মিডিলটা বার করে স্কেল দিয়ে এরকম কোনাকুনি মিলিয়ে দেবো। দুদিক থেকে কিন্তু কোনাকুনি মিলিয়ে দিতে হবে, দিলে কিন্তু এখানে আমার বরফির শেপটা হয়ে যাবে। আর ওপরে কিন্তু একটা রাউন্ড শেপ করে দিচ্ছি, দিলেই দেখুন এখানে কিন্তু আমি যেমনটা মানে বলেছিলাম এখানে কিন্তু একটা ডিজাইন তৈরি হয়ে গেল। দেখুন কত সুন্দর একটা বরফির শেপ নিয়ে নিয়েছে।